খেয়ে
আমি জান,
জানি না ওই আল্লাহ তাআলা দিন দুনিয়ার মালিক যেমন আমাদের রেখেছে তেমন আমরা আছি বাবা।
আমি জান, আমি জান, তুমি আর কতদিন আর ভাড়া ভাঙবে আমি জান? সেই ছোট্টবেলায় আব্বা আমার ইন্তাকালে চলে গেছে দুঃখে। হ্যাঁ আমি জান,
দুঃখে রে, তোর আব্বা জান ইন্তেকাল করেছে, তোকে বুকে নিয়ে আমি বেঁচে আছি বাপ।
আমি জান,
হাত তোর আখিতে পানি, তোর আখির পানি দেখলে যে আমি সহ্য করতে পারি না তোকে।
হ্যাঁ দুঃখের মা,
ওদির মা, ও দিদি তুমি এসেছো, কি হয়েছে বলো?
বলি শুধু দুঃখেকে নিয়ে সোহাগ করলি হবে?
দিদি,
ওদিকে যে মোড়ল গিন্নি ঢেকির গড়ায় ধান দিয়ে বসে থাকবে কোনে।
ও দিদি, আমার দুঃখে বেটা আজ না খুব আমাকে জ্বালাতন করছে, তাই তুমি আগে চলো, আমার দুঃখেকে আমি বুঝিয়ে তাকে বাড়িতে রেখে আমি যাচ্ছি।
আইলো আয়, দেরি করিস নি। মোড়ল গিন্নির মুখ জানিস তো, খুললে বন্ধ হবে না।
দিদি
তাড়াতাড়ি আয়, তোর ছেলেকে রেখে দিয়ে তাড়াতাড়ি আয়।
বেশ বেশ।
আমি জান, তুমি কোথায় যাবে? আমি জান, জানো আমি জান, তুমি যাবে ওই মোড়লদের বাড়ি ভাড়া ভাঙতে। আমি জান, আমার একা একা এই দালানে বসে থাকতে ভালো লাগে না। আমি জান, তুমি আমায় ফেলে যাবে না।
ওরে দুঃখে,
আমি জান, আমায় ফেলে তুমি যাবে না।
ওরে দুঃখে, আজ যদি আমি ওই মোড়লদের বাড়ি ভাড়া না ভাঙতে যাই, খুদ গুঁড়ো না আনলে আমাদের মুখে যে দানা পানি উঠবে না বেটা। তাই তোকে এই দালানে তুই বসে থাক, আমি মোড়লদের বাড়ি থেকে ভাড়া ভেঙে কিছু খুদ গুঁড়ো নিয়ে তোর জন্য নিয়ে আসবো বেটা।
আমি জান, তুমি আমায় রেখে দিয়ে যাবে বলছো? বেশ আমি জান, আমি এই দালানে বসে খেলা করব, তুমি এই মোড়লদের বাড়ি থেকে খুদ গুঁড়ো নিয়ে এসে আমার মুখে দানা পানি দেবে। আমি জান, আমি তোমার পথ চেয়ে বসে থাকবে এই দালানে। আমি জান, আমি কোথাও যাব না।
দুঃখে
আমি জান,
বেশ, ওরে দুঃখে, তাহলে তুই এই দালানে বস বাবা, আমি ওই মোড়লদের বাড়ি থেকে ভাড়া ভেঙে আমি তোর জন্য খুদ গুঁড়ো নিয়ে আমি তাড়াতাড়ি ফিরে আসবো বেটা। তুই এই দালানে বসে থাকবি, কোথাও যাবি না দুঃখে।
আমি জান,
আমি আসি দুঃখে, দুঃখে
এসো আমি জান, আমি জান।
দুঃখে।
তাই তো আজ আমার আম্মি জান চলে গেছি ওই মোড়লদের বাড়ি ভাড়া ভাঙতে। হে দিন দুনিয়ার মালিক, জানি না কবে আমাদের সুখ ফিরে আসবে। আর ছোট্টবেলায় আমার আব্বা জান ইন্তাকালে চলে গেছে, আমি তো আব্বাজানের ভালোবাসা পাইনি, জানি না এই দুঃখ আমাদের যাবে কিনা। হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, কবে সুখ আর ফিরে আসবে খোদা? একটিবার তুমি বলে দাও খোদা, একটিবার তুমি বলে দাও।
দুখে দুখে
তাই তো অমন করে আমায় দুঃখে দুঃখে বলে কে ডাকে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। কে তুমি? আমি তো তোমাকে চিনি না।
দুঃখে আমাকে চিনতে পারিস নি?
না।
কেমন করে চিনবি? তুই তখন খুব ছোট্ট ছিলিস, তোর আম্মিজান তোকে নিয়ে চলে এসেছে, তাই তুই চিনতে পারিস না। আসলে আমি কি জানিস, আমি তোর আব্বা জানের মেজ ভাই, তোর মেজ চাচা জান রে দুঃখে
চাচা
দুঃখে
চাচা যান, আজ বলো না চাচা যান, কি করতে এসেছো আমাদের বাকুলে?
দুঃখে। একে দুঃখে, একে দেখি
চাচা যান, আমাদের কত কষ্ট,
তোর আশুতে পানি,
আমাদের কত দুঃখ।
একে বলিস রে মুখে।
চাচা যান,
এমন করে আসতে পানি ফেলে, এমন করে আসতে পানি ফেলতে নেই। আমি এসেছি যখন, আজ তোর যে দুঃখ আমি সইতে পারছি না, তোর আসল পানি যে আমি দেখতে পাচ্ছি না।
চাচা যান, চাচা যান, শুনবে চাচা যান?
তোদের খুব দুঃখ তাই না, খুব কষ্ট। বল দেখি আমি শুনতে চাই।
চাচা যান, তাহলে শোনো চাচা যান, আমাদের কত দুঃখ আর কত কষ্ট চাচা যান।
দুঃখে রে, বল দুঃখে বল, দুঃখে চুপ কর, দুঃখে
আমাদের সে
দুঃখে
দুঃখের কথা
বল বেটা বল।
চাচাজি কই কারে হুজুরে,
দুঃখে বেটা না রে বেটা না, আমি বুঝেছি তোর অনেক দুঃখ অনেক কষ্ট দুঃখে
আমাদের সেই দুঃখের কথা চাচাজি কই কারে হুজুর,
দুঃখে বেটা রে, আমি জানি দুঃখে। চুপ করে বেটা, চুপ করে আসতে এমন ভাবে পানি ফেলিস না।
চাচাজি কই কারে হুজুরে, চাচা চাচাজি কই কারে হুজুরে,
দুঃখে বেটা, আমি বুঝেছি দুঃখে বেটা, তোদের বড় দুঃখ, তোদের বড় কষ্ট রে।
চাচাজি কই কারে হুজুরে, চাচা চাচাজি কই কারে হুজুরে, আমাদের সেই দুঃখের কথা চাচা হাজি কই কারে হুজুরে।
দুঃখে দুঃখে বেটা, তোদের খুব কষ্ট রে দুঃখে বেটা, আমি যে তোর চোখ আর আসর পানি দেখতে পাচ্ছি। আরে দুঃখে
অতি শিশু শৈশবে কালে বাপ জানি আমার গেছেন মরে, অতি শিশু
দুঃখে বেটা, আরে দুঃখে বেটা, আচ্ছা ভাই আরে তোকে চুপ ছোট্টবেলায় রেখে চলে যাচ্ছে।
অতি শিশু শৈশবে কালে বাপজান আমার গেছেন মরে, আমি পরের গরু চড়াই চাচা মোদের পেটের দায়, আমি পরের গরু চড়াই চাচা মোদের পেটের দায়, আমাদের সেই দুঃখের কথা চাচাজি কই কার হুজুরে, আমাদের সেই দুঃখের কথা।
না দুঃখে, ওরে দুঃখী বেটা, তোর বড় দুঃখ, তোর যে বড় কষ্ট, হয়তো তোর আসল পানি দেখে না আমি যে সইতে পারি না রে, তোদের যে বড় কষ্ট। আজ তোর আম্মি জানে আজ তোকে নিয়ে চলে এসেছে, সেই থেকে তোদের যে এত দুঃখ আমার যে জানা ছিল না। আর যদি আমি জানতাম তোদের এত দুঃখ কষ্ট হতে দিতাম না রে দুঃখে বেটা।
চাচা যান, চাচা যান,
এ দুঃখে
চাচা যান, বলো না চাচা যান।
তোদের খুব কষ্ট না।
হ্যাঁ, আমাদের খুব কষ্ট চাচা যান।
এই শুনবি, তুই তুই এক কাজ করবি, এই আমরা না বাদাবনে মহল করতে যাচ্ছি।
বাদাবনে মহল করতে যাচ্ছি।
হ্যাঁ, বাদাবনে মহল করতে যাচ্ছি, তুই আমার সঙ্গে যাবি? তাহলে তোকে আমি 10 টাকা করে মাইনে দেবো। আর 10 টাকা করে যদি মাইনে দিই না, তোদের আর কোনো অভাব থাকবে না রে দুঃখে।
চাচা যান, তুমি যদি আমার 10 টাকা করে মাইনা দাও, তাহলে আমার আম্মি জানকে ওই মোড়লদের বাড়ি ভাড়া ভাঙতে যেতে দেব না।
ঠিকই বলেছিস,
আমাদের আর কষ্ট দুঃখ থাকবে না চাচা যান।
ঠিকই বলেছিস, ঠিক বলেছিস বেটা। আর তোদের কোনো কষ্ট থাকবে না, তোদের আর আম্মি জানকে আর ভাড়া ভেটে খেতে হবে না রে।
চাচা যান, জানো চাচা যান, আমার আম্মি যান এই বাকুলে নেই।
কোথায় আছে
আমার আম্মি যান ওই মোড়লদের বাড়ি ভাড়া ভাঙতে গেছে।
দুঃখে? কি বললে দুঃখে? আমার ভাবি জান হই ওই মোড়লদের বাড়ি ভাড়া।
হ্যাঁ চাচা যান,
যা দুঃখে যা, তোর আম্মি জানকে ঝপ করে ডেকে নিয়ে আয়, ঝপ করে ডেকে নিয়ে বুঝিয়ে এসেছি তুই আমার সঙ্গে চল বাদাবনে মহল করতে। আর কোনোদিন তোর আম্মি জানকে ওই মোড়লদের বাড়ি ভাড়া বাঁধতে দিস না, তোদের আর কোনো দুঃখ থাকবে না।
চাচা যান,
আমি তোদের 10 টাকার জায়গায় 20 টাকা করে মাইনা দিয়ে দেবো রে।
চাচা যান, বেশ চাচা যান, তাহলে তুমি এই দালানে বসো, আমি যাব আমার আম্মি জানের কাছে।
যা দুঃখে যা,
আমার আম্মি জানকে ভালো করে বুঝিয়ে আমি যাব তোমার সঙ্গে বাদাবুনে মহল করতে।
হ্যাঁ দুঃখে বেটা, যা তাড়া করে যা, আমি ততক্ষণ ওই দালানে বসে আছে।
বেশ চাচা যান, তাহলে আমি যাব আর আসবো।
আয় দুঃখে বেটা, যা দুঃখে। ওরে দেখে আজ তুই তখন ছোট ছিলিস, তুই জানিস না তোর আব্বাজান আমার কাছে আমার সঙ্গে আমার কাছ থেকে নেমো খেয়েছিল, আবার আমার নেমো খেয়ে আমার সঙ্গে নেমো হারাম করেছিল। তাই তো তাকে জিন্দা কবর দিয়েছিলাম এই মুস্তাদের মাটি।
তোর আব্বাজানকে তো আমি খোদা তালার কাছে পৌঁছে দিয়েছি রে। তাই আজ তোর আম্মিজান লোকের বাড়ি ভাড়া বেঁধে খায়, তুই লোকের বাড়ি গরু চড়াস, আর আমি যে আমির বনতে চলেছে, আবার তোকে নিয়ে যাব আমার সঙ্গে বাদা বনে মহল করতে। আজ ভাবি জানি ছলে বলে কলে কৌশলে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাব আমি দুঃখে বেটাকে ওই বাদা বনে মহল করতে।